সূর্য বংশের এক রাজা, নাম মহারাজ খট্টাঙ্গ। আর খট্টাঙ্গ বংশে মহারাজ দীর্ঘবায়ু আসছেন। দীর্ঘবায়ু বংশে এক রাজা আসছেন অজ। অজ রাজার নাম শুনেছেন না? অজ রাজা অজ। সূর্যবংশের পরিচয়, সূর্যবংশের রাজাদের বিনা যজ্ঞে পুত্র সন্তান লাভ হয় না। এখন অজ মহারাজ তিনি দুঃখী, দৌড়ে দৌড়ে গুরু বশিষ্ঠের কাছে গেলেন। গুরুদেব, আমি রাজা, কিন্তু কোনো পুত্র সন্তান নাই, তো কৃপা করুন আমার যাতে এক পুত্র সন্তান হয়। মহারাজ বশিষ্ঠ ঋষি বললেন, রাজন, যদি পুত্র লাভ করতে চাও তাহলে তোমাকে পুত্র কামেষ্টি যজ্ঞ করতে হবে। পুত্র কামেষ্টি যজ্ঞ করতে হবে, তবেই তোমার পুত্র লাভ হবে। গুরুদেব কৃপা করে আপনি যজ্ঞের ব্যবস্থা করুন, যজ্ঞ করুন, আমি সমস্ত ব্যবস্থা করব। রাজা অজ রাজা অজ তিনি কি করলেন? যজ্ঞের আয়োজন করেছেন। আর বশিষ্ঠ ঋষি বিধিপূর্বক যজ্ঞ কার্য করেছেন। আজ যজ্ঞ কার্য সুসম্পন্ন হয়েছে। রাজা অজ তিনি গুরুদেবকে প্রণাম করে বললেন, গুরুদেব, আমি আপনাকে গুরুদক্ষিণা রূপে কি দিতে পারি বলুন। দেব বশিষ্ঠ ঋষি বললেন, মহারাজ অজ, তুমি যদি দক্ষিণা দিতে চাও এক কাজ করো, তুমি যে সৎভাবে উপার্জন করেছো অর্থ, সেই অর্থ আমাকে গুরু দক্ষিণা রূপে দাও। আজ মহারাজ রাজা অজ গুরুদেবের কাছে বললেন, গুরুদেব, আপনি আমাকে একদিন সময় দিন, একদিন আমাকে সময় দিন, আর রাজ দরবারে আপনি একদিন অপেক্ষা করুন। রাজ দরবারে যে অর্থ জমা থাকে, এই অর্থ কি সৎভাবে উপার্জিত? সৎভাবে উপার্জিত কিনা তার কোনো ঠিক নাই। কেন না প্রজারা মন্ত্রীরা নিয়ে আসছেন, সেনাপতিগণ এক রাজ্য থেকে আর এক রাজ্যে যাচ্ছেন, নিয়ে আসছেন, কেমন ভাবে নিয়ে আসছেন রাজা দেখতে যাচ্ছেন। সেই জন্য রাজা দেখলেন আমার খাজানাতে যে অর্থ রয়েছে এ সৎভাবে কি অসৎভাবে আমি তো জানি না। সেই কারণে গুরুদেবকে বললেন, গুরুদেব আপনি একদিন অপেক্ষা করুন। আজ রাজা অজ তিনি কাঠুরিয়ার বেশ ধারণ করলেন। কাঠুরিয়া বলতে যারা কাঠ কাটে জঙ্গলে, কাঠুরিয়ার বেশ ধারণ করে রাত্রেবেলা বেরিয়েছেন, জঙ্গলে গিয়েছেন, সারা রাত্রি ভোর কাঠ কাটছেন। রাজা হয়ে রাত্রিভোর কাঠ কেটে তিনি আজ বোঝা, কাঠের বোঝা নিয়ে সকাল হতেই বাজারে গিয়েছেন, গিয়ে দাঁড়িয়ে আছেন। কাঠ নাও গো, কাঠ নাও গো বলে দাঁড়িয়ে আছে। এক ব্যাপারী আসছেন, এসে বলছেন, ভাই তোমার কাঠের দাম কত? বলে কাঠের দাম বিশেষ কিছু নয়। বিশেষ কিছু নয় বলে বলে একটা শর্ততে আমি কাঠ প্রদান করি। বলে কি শর্ত? বলে যদি তুমি কোনো সৎভাবে অর্থ উপার্জন করে থাকো, সেই অর্থ দিয়ে তুমি কাষ্ঠ নিয়ে যাও, এই কাঠের বোঝা নিয়ে যাও। তো ও ব্যাপারী, ও ব্যাপারীর কাছে এক টাকা ছিল, এক টাকার একটা কয়েন ছিল। ওই এক টাকার কয়েন নিয়ে ব্যাপারী কাঠুরিয়া অর্থাৎ রাজাকে বললেন, এই এক টাকা সৎভাবে উপার্জিত, অর্থাৎ এটা নিন। রাজাকে এক টাকার কয়েন দিয়ে আর ব্যাপারী চলে গেছে। রাজা এক টাকার কয়েন নিয়ে রাজ দরবারে আসে, আসছেন গোপন ভাবে এসে সেই বেশ পরিবর্তন করে রাজ বেশ ধারণ করেছেন। গুরুদেবের চরণে প্রণাম করে বলছেন, গুরুদেব এই ষোলো আনা সৎভাবে উপার্জিত, অর্থাৎ এটা গ্রহণ করুন। গুরু বশিষ্ঠ তিনি ব্রাহ্মণরা কি করে দক্ষিণা দিলে এক কয়েনগুলো এখানে খুঁজে রাখে না। আমাদের কারণে ব্রাহ্মণগণ আজ এই এইরকম হয়েছে। আরে ব্রাহ্মণের সংসারটা চলবে কি করে যদি এক টাকা দক্ষিণা দিই? এক ঘন্টা পূজা করার পরে দশ টাকা দক্ষিণা। আর ক্ষত্রিয়রা বৈশ্যরা এক ঘন্টা কর্ম করে অফিসে কাজ করলে তারা বাস পাঁচশো টাকা ইনকাম করছে। আর ব্রাহ্মণ যে বেদ বেদান্ত উপনিষদ পড়ে আসছে তার বলে এক টাকা দক্ষিণা। আমাদের কারণে এই পরিণতি, আর কিছু না। আমরা যদি তা ব্রাহ্মণকে সেবা শুশ্রূষা যদি না করবো তারা ওইরকম হবে, বেদ বেদান্ত পড়বে না। বেদ বেদান্ত পড়ার জন্য তাকে তো সুযোগ দিতে হবে, তাকে সেবা করতে হবে। আমরা করবো না তো কি করে হবে? তো এক টাকা দক্ষিণা দিয়েছে ব্রাহ্মণ দেবতা গুরু বশিষ্ঠ গাঠিতে রেখে দিয়েছেন, খালি হাতে চলছেন ছাতাটা নিয়ে। পত্নী অরুন্ধতী, দেবী অরুন্ধতী অপেক্ষায় আছে কি রাজ দরবারে যজ্ঞ করতে গিয়েছেন, একটু এগিয়ে যাই, একটু এগিয়ে যাই, কেন কি রাজা অনেক দান দক্ষিণা দিয়েছে, অনেক দান দক্ষিণা দিয়েছে, তো তোর বৃদ্ধ হয়ে গেছে, তো নিয়ে আসতে অসুবিধা হবে, একটু এগিয়ে যাই। দেবী অরুন্ধতী এগিয়ে আসছেন, দেখছেন খালি হাতে ছাতা মাথায় দিয়ে বাবু সাহেব আসছে।
হে ব্রাহ্মণ দেবতা, রাজদরবার থেকে যজ্ঞ করে আসছো খালি হাতে, কি ব্যাপার? রাজা কি তোমাকে ঠকিয়ে দিয়েছে? তোমাকে কি কিছু দান দক্ষিণা দেয় নাই? বলে হ্যাঁ, খুব দান দক্ষিণা দিয়েছে। বলে কোথায়? তোমার তো পুটলি খালি, হাতও খালি, কোথায়? বলে আছে, গোপন জায়গায় লুকানো আছে। চলো চলো ঘরে চলো। মহারাজ দেবী অরুন্ধতী তো ক্রোধিত, আরে ছোটখাটো যজমানের বাড়িতে গেলে মাথায় করে নিয়ে আসে, তো খালি হাতে আসছে। মহারাজ ঘাট থেকে এক টাকার কয়েন বের করে নিয়ে বলছে, দেখো দেবী, রাজা এই দক্ষিণা দিয়েছে, নাও। এক টাকার কয়েন দেখে মহারাজ দেবী অরুন্ধতী অত্যন্ত ক্রোধান্বিত হয়ে গেছে, খুব রেগে গেছে। রেগে গিয়ে এক টাকার কয়েন নিয়ে বলে, এরকম দক্ষিণার প্রয়োজন নাই, প্রয়োজন নাই মহারাজ, এ দক্ষিণা আপনি নিয়ে নিন বলে রাজ দরবারে ছুঁড়ে ফেলে দিয়েছে। রাজা প্রত্যেকদিন কি করেন? ফুলের বাগানেতে বিচরণ করতে যান। আজ সকালবেলা রাজা ফুলের বাগানে বিচরণ করতে গিয়েছেন, তো বাগানের মধ্যে দেখছে একটা ছোট্ট ফুল গাছ হয়েছে, কিন্তু বিচিত্র পুষ্প। অন্য অনেক ফুল গাছ রয়েছে সবুজ, ফুল হয়েছে লাল, নীল, কিন্তু এ এক বিচিত্র পুষ্প। রাজা বলে কেমন পুষ্প, একটু জল দিই, জল দিয়েছে। এইরকম ভাবে কয়েকদিন প্রত্যেক দিন গিয়ে সকালবেলা গিয়ে জল দেয়। দেখতে দেখতে পুষ্প এত বড় হয়েছে, বৃক্ষ গাছ এত বড় হয়ে গেছে। কিস থেকে, কিসের থেকে হলো? এক টাকার কয়েন থেকে গাছ হয়েছে। এখন কয়েকদিন পরে গাছের মাথাতে সুন্দর মুকুট হয়েছে। রাজা দেখে অবাক হয়ে গেছে, কি গাছের মাথায় মুকুট, আবার কি মুকুট? সোনার মুকুট, সুবর্ণ মুকুট। রাজা আশ্চর্যান্বিত হয়েছে, অবাক হয়ে গেছেন। আচ্ছা, যার মাথায় মুকুট তার গোড়াটা খুলে দেখি তো কি আছে। মহারাজ অজ কি করেছেন, গোড়া খুলেছেন, আর খুলতেই একটা সুবর্ণ রথ হয়েছে। আহা, সুবর্ণ রথ নিয়ে রাজ দরবারে নিয়ে আসছেন রাজা। নিয়ে এসে খাজানাতে, খাজানা মানে বুঝেন তো, যেখানে ধন সম্পদ রাখা হয়, রাখছেন। রাজা পরের দিন আবার গিয়েছেন, গিয়ে আবার গোড়া খুলছেন, আর একটা রথ পেয়েছে। এইরকম ভাবে একদিন নয়, দুই দিন নয়, দশ দিন, এক এক করে দশ দিন গোড়াটা খুলছেন। তো দশম দিনে এক সুন্দর বালকের সহিত রথ পেয়েছেন, নাম রাখছেন দশরথ। বলিয়ে দশরথ মহারাজ কি। দশটা রথের সঙ্গে উৎপন্ন হয়েছেন, সেজন্য নাম দশরথ। এখন দশরথ মহারাজ রাজা হয়েছেন, কিন্তু দশরথ মহারাজের কোনো পুত্র সন্তান নাই। দশরথ মহারাজ রাজা হয়েছেন, কিন্তু আজ রাজ্য তো পালন করছেন দশরথ মহারাজ ধার্মিক, ধর্মপরায়ণ, ধার্মিক, সত্যবাদী, কিন্তু তার রাজ্যতে অকাল পড়ছে, বৃষ্টি বন্ধ, চাষবাস নাই, প্রজারা খাবেন কি, বাঁচবেন কি করে? গাছপালা, ফসল, ধান, গম যদি না হয় কি যে করে এরা? কি করেন? গুরু বশিষ্ঠের কাছে গেলেন, গুরুদেব আমার রাজ্যে অকাল পড়ছে, আমি প্রজাদেরকে পালন করব কি করে, কি কারণে এইরকম ভাব চাষবাস হচ্ছে না? তখন গুরু বশিষ্ঠ বললেন, রাজন তোমার রাজ্যতে শনি দেবতার দৃষ্টি পড়েছে। মহারাজ, যার কপালে শনির দৃষ্টি পড়বে তার হয়ে গেছে। সেই জন্য শনির হাত থেকে বাঁচার চেষ্টা করবেন। যদি শনির হাত থেকে বাঁচতে চান কি করবেন বলুন তো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
যদি শনির হাত থেকে বাঁচতে চান তো প্রত্যহ ষোলো মালা করে জপ করবেন হরে কৃষ্ণ মহামন্ত্র, তাহলে শনির বাপের ক্ষমতা নাই আপনার ঘরে এসে কুদৃষ্টি প্রদান করে। বুঝতে পারলেন? শনিকে বলুন তো, হ্যাঁ, সূর্যের পুত্র, আর সূর্য দেবতার পুত্রীর নাম কি? যমুনা। আর যমুনার স্বামীর নাম কি? ভগবান কৃষ্ণ। ভগবান কৃষ্ণের শালার নাম কি? শনি দেবতা। হ্যাঁ, তো যদি ভগবান কৃষ্ণের যদি নাম জপ করেন তো শালা সাহেব মুখ উঠাবে? হ্যাঁ, চোখ দেখাবে আর? হ্যাঁ, কেন না জিজাকে সম্মান করবে কি না? জামাই বাবু হয় না, জামাই বাবুর উপরে চলবে সে? অতএব জামাই বাবুর নিচে থাকবে না শালা সাহেব। তো অতএব যদি শনি দেবতার হাত থেকে যদি বাঁচতে চান তাহলে হরে কৃষ্ণ প্রেম সে বলো, দিল সে বলো, মন সে বলো, জয় জয় শ্রী রাধে শ্যাম।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে
দশরথ মহারাজ কি করলেন? সঙ্গে সঙ্গে রথ নিয়ে চললেন শনিলোক, সূর্যলোকের উপরে শনিলোক। এখন শনি লোকেতে পৌঁছেছেন দশরথ মহারাজ। যখন সবাই শান্ত হয়ে শ্রবণ করবেন, আপনাদের করজোড়ে নিবেদন করছি। আজকের ভগবান কৃষ্ণের আবির্ভাব কথা রয়েছে। যদি আপনারা হাল্লা চিল্লা করেন, কথায় যদি বিঘ্ন করেন, তাহলে কথা দেরি হয়ে যাবে না, মনটা অন্যত্র চলে যাবে না। মা সুমিত্রার মনটা খারাপ হয়েছে। কেন না কাকে প্রসাদ নিয়ে চলে গেছে, খুব দুঃখী। সঙ্গে সঙ্গে মাতা কৌশল্যা কি করলেন? আরে বোন সুমিত্রা, মন খারাপ করিস না, আমি আছি না। অর্ধেক প্রসাদ নিয়ে কৌশল্যা সুমিত্রাকে প্রদান করেছেন, আর বাকি অর্ধেক প্রসাদ নিজেই গ্রহণ করেছেন। সঙ্গে সঙ্গে মাতা কৈকেয়ী সুমিত্রার দিকে তাকিয়ে বলছেন, আরে সুমিত্রা, দিদি যখন তোকে এত আদর করে প্রসাদ দিয়েছে, তো আমিও তো তোর দিদি না, তো আমি তোকে প্রসাদ দিচ্ছি, নে খা। অর্ধেক প্রসাদ নিয়ে কৈকেয়ী সুমিত্রাকে অর্ধেক প্রসাদ দিয়েছেন। দিতেই আজ সুমিত্রা অত্যন্ত প্রসন্ন চিত্তে প্রসাদ পেয়ে বলছেন, দিদি তোমরা দুজনে আমাকে প্রসাদ দিয়েছো, তো নিশ্চয়ই আমার গর্ভে থেকে দুই পুত্রের জন্ম হবে, কিন্তু দিদি কৌশল্যা তোমার গর্ভে থেকে এক পুত্রের জন্ম হবে, আর দিদি কৈকেয়ী তোমার গর্ভে থেকে এক পুত্রের জন্ম হবে। যদি আমার গর্ভে থেকে দুই পুত্রের জন্ম হয় না, তো আমার দুই পুত্র তোমার দুই পুত্রের সেবাতে নিযুক্ত করে দিব। বলিয়ে কৃষ্ণ কানাইয়া লাল কি। মা এইরকম মা হয়, বুঝতে পেরেছেন? পুত্রের জন্ম হয়নি, আগে সংকল্প করে দিয়েছেন আমার পুত্র তোমার সেবাতে দিয়ে দেবো, তোমার ছেলের সেবাতে। আর কৈকেয়ী মাতাকেও বচন দিলেন। যথারীতি আজ দশ মাস দশ দিন অতিবাহিত হয়েছে। মহারাজ কৌশল্যা কৈকেয়ী আর সুমিত্রা গর্ভবতী হয়েছেন। দশ মাস দশ দিন অতিবাহিত হয়েছে। মাতা কৌশল্যার দিব্য হৃদয় মন্দির থেকে রামলালার জন্ম হয়েছে। শঙ্খ চক্র গদা পদ্ম রূপ ধারণ করে প্রকট হয়েছেন। এখন যখন শঙ্খচক্র গদা পদ্ম রূপ ধারণ করে প্রকট হয়েছে, সেই সময় কৌশল্যা খুব সুন্দর স্তুতি করেছেন। সশঙ্খ চক্রম সকরিট কুণ্ডলম সপিতি বস্তম সরসিরুহিক্ষণম সহার বক্ষস্থল কৌস্তুভশ্রিয়ম নারা নমামি বিষ্ণু প্রণাম করেছেন। তখন ভগবান বললেন, মা তুমি পুত্রকে প্রণাম করছো, তো কি করব? তোমাকে তো পুত্ররূপে পেতে চেয়েছিলাম, কিন্তু তুমি পিতা হয়ে এসছো, তো পিতাকে প্রণাম করবো না তা কি করবো? মা তুমি এক কাজ করো, আমি তো তোমাকে মা বলে ডাকছি, তুমি আমাকে পুত্র বলে ডাকো। বলে দেখো দেখো প্রভু, পুত্রের কখনো চার হাত হয়? পুত্রের কখনো চার হাত হয়? পুত্র কখনো দশ হাত হয়? পুত্র তো ছোট হয়, পুত্রের তো দুই হাত হয়। পুত্র কখনো পীতাম্বর বস্ত্র ধারণ করে জন্মগ্রহণ করে? পুত্র তো নঙ্গা হয়ে জন্মগ্রহণ করে। আর পুত্র কখনো গদা পদ্ম শঙ্খ চক্র ধারণ করে জন্মগ্রহণ করে? তুমি তো শঙ্খ চক্র গদা পদ্ম ধারণ করে জন্মগ্রহণ করেছো। ভগবান বললেন, মা তুমি তো আমাকে আসতে বলেছিলে, আমাকে পেতে চেয়েছিলে, তো আমার মতো আর কেউ এই জগতে হয় নাকি? সেজন্য আমি স্বয়ং এসেছি। তুমি এখন আমাকে মা পুত্র বলে ডাকো, আর আমি তোমাকে মা বলে ডাকছি। দেখো না মা, সব দেবতারা দর্শন করার জন্য সব অপেক্ষা করছে, দরজাটা খুলে দাও না। বলে না না, সে কি করে সম্ভব? দেখো দেখো, পুত্র তো ছোট হয়, বালক হয়, কিন্তু আমার খুব ইচ্ছা তোমাকে স্তনপান করানোর, কিন্তু ভয় পাই তোমার হাতে শঙ্খ চক্র গদা পদ্ম। ঠিক আছে মা, শঙ্খ চক্র ভ্যানিশ করে দিচ্ছি, দুই হাত ভ্যানিশ। বলে এবার তো দরজা খুলে দাও। বলে না না, বালক তো নাঙ্গা হয়, বালক তো নাঙ্গা হয়ে জন্মগ্রহণ করে। এখন বলে ঠিক আছে, ভগবান নাঙ্গা হয়ে গেলেন। বলে এবার তো দরজা খুলে দিন। বলে না না, বালক যখন জন্মগ্রহণ করে কি করে? ট্যাঁ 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 করে কাঁদে না? বলে সঙ্গে সঙ্গে ভগবান কি করলেন, দুইটা চোখ মলতে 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 বাস ট্যাঁটা করা শুরু করে দিয়েছেন। বলিয়ে রামচন্দ্র ভগবান কি, চার ভাইন কি। মহারাজ কৈকেয়ীর গর্ভে থেকে ভরতলালের জন্ম হয়েছে, আর সুমিত্রার গর্ভে থেকে লক্ষ্মণজি আর শত্রুঘ্নজি মহারাজ জন্ম হয়েছে। বশিষ্ঠ ঋষি নামকরণ করেছেন, আর বিভিন্ন বিভিন্ন লীলা আদি করে বশিষ্ঠ রাবণ আদি কুম্ভকর্ণ আদি দৈত্যকে বধ করে পৃথিবীর ভারকে হরণ করে তার সাধু সন্তদেরকে দর্শন প্রদান করে তাদেরকে আনন্দ প্রদান করে আজ ভগবান রাজ দরবারে আসছেন দেবী সীতাকে নিয়ে। বশিষ্ঠ ঋষি কি করলেন, আজ প্রভু রামকে রাজ তিলক করে রাজ দরবারে বসিয়েছেন, আর সমস্ত প্রজাগণ ভগবানের গুণ মহিমা কীর্তন করছেন। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।